দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে ইতিমধ্যেই। বাঙালির পুজোহপিং শুরু হয়ে গিয়েছে সেই মহালয়ার দিন থেকে। উমা সপরিবারে তার বাপের বাড়িতে বিরাজমান। নিত্য নতুন থিম আর আলোর রোশনাই মন কাড়ছে মানুষের। যে পুজোর থিম বা আলো যত বেশি ভাইরাল, সেই প্যান্ডেল বা আলো দেখতে মানুষের উপচে পড়া ভিড়ও তত বেশি। আধুনিক সমাজ ব্যবস্থায় সব কিছুতেই আধুনিকতার স্পর্শ চাইছে মানুষ। চাহিদা মতোই পুজো উদ্যোক্তারাও পুজোতে ঠিক তেমনই আয়োজন করছেন। আর এসব কাজ করতে গিয়েই মানুষের নিত্য নতুন ভাবনার সঞ্চার ঘটছে। এই বছর ক্ষুদ্রতম দুর্গা প্রতিমা তৈরি করে সবার মন জয় করে নিয়েছেন গঙ্গাসাগরের দেবতোষ দাস। দেবতোষবাবু পেন্সিলের লেড দিয়ে দুই ইঞ্চির প্রতিমা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। চার দিনের অক্লান্ত পরিশ্রমে নিপুণ হাতে সপরিবারে উমার নিদারুণ প্রতিমা তৈরি করেছেন তিনি। প্রতি বছর অভিনব ভাবনায় প্রতিমা তৈরি করে মানুষের মনে ইতিমধ্যেই জায়গা তৈরি করে নিয়েছেন এই মানুষটি। তবে প্রতিমা তৈরি করা তার পেশা নয়, বলা চলে এক প্রকার নেশা। আর এই নেশার টানেই প্রতি বছর মায়ের মৃন্ময়ী রূপ বিভিন্ন ফুটিয়ে তোলেন দেবতোষবাবু। এক চিলতে ঘরে ছোট পরিবার নিয়ে বাস দেবতোষ দাসের। তার পেশা আসলে গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে আগত পর্যটকদের ফটোগ্রাফি। তার এই যৎসামান্য উপার্জনে এক চিলতে ঘরে সুখের সংসার। প্রত্যেক বছর তার তৈরি দুর্গা প্রতিমা দেখতে ভিড় জমান এলাকার পাশাপাশি দূর দূরান্তের মানুষজন। এবছরও তার অন্যথা হবে না বলে বিশ্বাস তার।
আমার এই ভাবনাটা, আমি একটু নিত্য নতুন প্রত্যেক বছর একটা থিম করতে চাই দর্শকদের উৎসাহিত করার জন্য, এবং ওরা দেখলে আমারও একটা মনে আনন্দ আসে যে আমার জিনিসটা দেখছে সবাই, এসে হুড়মুড়ি খেয়ে দেখছে, এটাও আমার ভালো লাগে, আনন্দ লাগে, উৎসাহিত হয়, মনে ভালো লাগে আমার।
ইতিমধ্যেই এলাকাবাসীরাও তার প্রতিমা দেখতে ভিড় জমাচ্ছেন বলে জানা গিয়েছে। তার এই প্রতিভা অনন্য বলেই দাবি গ্রামবাসীদের। Bureau report, Ritam Bangla.